আপু পরতে দেখতে যেমন সুন্দর, পরতে ওরকম আরাম। দেখেন পরতে অনেক বেশি কমফোর্টেবল। আমি এটার কালারগুলো জাস্ট ঝটপট করে দেখাই দিব। আর এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা, এখন ফিফটি পার্সেন্টের থেকে বেশি ডিসকাউন্ট পাচ্ছেন। আমি আজকে একদমই সময় নিব না। যারা রেগুলার শাড়ি কিনেন এবং পরেন, যারা শাড়ি কিনে অভ্যস্ত, তারা কিন্তু দেখলেই আপনার বুঝবেন। হ্যাঁ, এটার দুইটা কালার আগে নিয়ে নেওয়া হয়। এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাকটা, ওয়াও মাশাআল্লাহ। আমার পরা শাড়িটার এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কি বলে কাপড়টাকে, মানে ক্রিস্পি লিনেন বলে এটাকে, ক্রিস্পি একটা ক্রিস্পি লিনেন বলে কাপড়টাকে। খুবই সুন্দর দেখেন, এটা আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। আবার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, আবার জরি সুতা দিয়ে এরকম খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট আমার পরা শাড়িটার ব্ল্যাক কালার এটা, ধরো ধরো ধরো। এই শাড়িটার আমি বেশ কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। যার যে কালারটা লাগে সে জাস্ট ওই কালারটাকে নিয়ে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা।